রাত্রিবেলায় ঘুমোতে গেলেন, সকালবেলায় দেখা গেল উনি আর নেই। এটা কেন হয়? এটা পড়লে পরে এটা সারা রাত্রি এটা নিয়েই ঘুমোতে হবে। রাত্রি শুধু না, দিনের বেলায় বা যখন উনি শোবেন তখনই এটা ওনাকে ইউজ করতে হবে to get a healthy sleep.
কাজেই স্লিপ অ্যাপনিয়া মানে ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে।
ঘুমের মধ্যে খুব জোরে নাক ডাকেন, ভয়ঙ্কর বিপদের কারণ না তো? চলুন জানি ডক্টর কি বলছে।
ফলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে স্নোরিং একটা পার্ট, একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু not the only factor.
নমস্কার, আমি কেমন আছো চ্যানেলের তরফ থেকে শেলি বলছি। আজ আমরা আলোচনা করব স্লিপ অ্যাপনিয়া বা একটা স্লিপিং ডিসঅর্ডার। এটা সব স্লিপ অ্যাপনিয়াটা বেসিক্যালি কি স্যার? মানে আমরা যদি এক কথায় জানতে চাই যে স্লিপ অ্যাপনিয়াটা কি?
স্লিপ অ্যাপনিয়া দেখুন, কথাটার মধ্যে দুটো টার্ম আছে, একটা স্লিপ, একটা হচ্ছে অ্যাপনিয়া। স্লিপ মানে যখন মানুষ ঘুমাচ্ছে, আর অ্যাপনিয়া মানে হচ্ছে যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম
নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়াটাকে মেডিকেলি অ্যাপনিয়া বলে, মানে মানুষের শ্বাস প্রশ্বাস যখন চলছে না সেই স্টেটটাকে অ্যাপনিয়া বলা হয়।
হুম
কাজেই স্লিপ অ্যাপনিয়া মানে ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যাওয়া। তো এটা মূলত বিভিন্ন রকমের হতে পারে। তো আমরা কমনলি যেটাকে স্লিপ অ্যাপনিয়া বলি সেটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। হ্যাঁ, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার মানে একটা অবস্ট্রাকশনের জন্য আপনার নিঃশ্বাসটা ফ্লো হচ্ছে না।
অবস্ট্রাকল থাকে,
হাওয়ার যে ফ্লো, যেটা আমরা বাইরে যখন নিঃশ্বাস নিই, বাইরে থেকে অ্যাটমসফিয়ার থেকে হাওয়া আমাদের নাক আর মুখের মধ্যে দিয়ে লাংসে পৌঁছায়।
আচ্ছা
নাক এবং মুখের মধ্যে দিয়ে যখন হাওয়াটা লাংসে পৌঁছাচ্ছে, সেই প্যাসেজে যদি কোনো অবস্ট্রাকশন হয় এবং অবস্ট্রাকশনের জন্য যদি ফ্লো বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা অবস্ট্রাকটিভ অ্যাপনিয়া বলি।
আচ্ছা, এবং নিঃশ্বাসটা টেম্পোরারিলি বন্ধ।
সেটা ঘুমের মধ্যে হলে সেটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
আচ্ছা
ফলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এমন একটি স্লিপ অ্যাপনিয়া যেটা অবস্ট্রাকশনের জন্য হচ্ছে।
আচ্ছা স্যার,
এছাড়াও আরেকটি স্লিপ অ্যাপনিয়া আছে, সেটাকে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া বলে।
আচ্ছা আচ্ছা,
সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়ার কারণ হচ্ছে কোনো অবস্ট্রাকশন নেই, কিন্তু ব্রেন প্রতি মিনিটে আমরা যে নিঃশ্বাসটা নিই তার কমান্ড ব্রেন থেকে আসে।
হুম
মানে ব্রেন বলে এখন নিঃশ্বাস নিতে হবে, ডায়াফ্রাম বা ইন্সপিরেটরি মাসেলস গুলো তখন কন্ট্রাক্ট করে, আমাদের নিঃশ্বাস ঢোকে।
হুম
অনেক সময় দেখা যায় বিশেষ কিছু রোগে বা বিশেষ কিছু ওষুধের জন্য ব্রেনের এই যে কমান্ড, সেই কমান্ডটা ধরুন মিনিটে 12 থেকে 16টা হওয়া উচিত, সেটা ব্রেন দিতে পারছে না, সেটা হয়তো 6টা দিচ্ছে বা 8টা দিচ্ছে।
হুম,
তাহলে আপনার সেই সময় ল্যাক অফ ব্রেন কমান্ডের জন্য যে অ্যাপনিয়াটা হয় সেটাকে বলে সেন্ট্রাল অ্যাপনিয়া। মানে সেখানে অবস্ট্রাকশন কিছু নেই, কিন্তু ব্রেনই কমান্ড দিচ্ছে না বলে মানুষের নিঃশ্বাস পড়ছে না বলে মানুষ অ্যাপনিয়া রয়েছে
আচ্ছা, রিদমে নিঃশ্বাসটা নিতে পারছে না, অনেক কিছুক্ষণ বন্ধ থেকে যাচ্ছে।
কিছুক্ষণ বন্ধ।
তাহলে কি স্যার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে আর নাকটা ডাকবেই বা নাক ডাকলেই ওটা হবে?
না, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একটা কমন রিলেশন, মানে আমি যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টদেরকে সিমটম বা আপনার কি অসুবিধা হয় জিজ্ঞেস করি, তাহলে ওনাদের একটা মেজর পোর্শন অফ পেশেন্ট বা তার বেড পার্টনার্স, পেশেন্টরা হয়তো বলে না, তাদের বেড পার্টনার্স, হ্যাঁ, যিনি তার সাথে আছেন, তিনি বলেন যে উনি প্রচন্ড নাক ডাক।
না, যিনি তার সঙ্গে
সব নাক ডাকাই যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া তা কিন্তু নয়, আবার নাক ডাকা ছাড়াও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা
ফলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে স্নোরিং একটা পার্ট, একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু not the only factor.
আচ্ছা, তার মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে অথচ নাক ডাকেন না, এটাও ঘটতে পারে।
একদম।
আমরা দেখেছি ঘুমের মধ্যে অনেক ইয়াং মানুষ যাদের বিশেষ কোনো রোগ নেই, মৃত্যুর মতন কোনো রোগ নেই, অথচ রাত্রিবেলায় সমস্ত পরের দিন সকালবেলার শিডিউল রেডি, রাত্রিবেলায় ঘুমোতে গেলেন, সকালবেলায় দেখা গেল উনি আর নেই। এটা কেন?
দেখুন, ঘুমের মধ্যে মৃত্যু অনেক কারণে হতে পারে। যেসব কমন কারণগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগই কার্ডিওভাস্কুলার ডিজিজ, মানে হৃদরোগ এবং হৃদরোগ সংক্রান্ত কিছু রোগ, তাতে ঘুমের মধ্যে এরকম সাডেন ডেথ হতে পারে।
এবার যদি সেরকম সমস্যা তার নেই, 30-31 বছর বয়স।
হ্যাঁ, এইটা যেটা বিভিন্ন কারণে, যেটা আপনি যেটা বললেন সেটার একটা কারণ আসে, সেটা হচ্ছে যে অনেকেরই হয়তো ঘুমের মধ্যে স্লিপ অ্যাপনিয়ার সমস্যা থাকতে পারে। তো সেইটা একটা কারণ যে ঘুমের মধ্যে আপনার শরীরে অক্সিজেন কমে যাওয়া এবং শরীরের কিছু শারীরবৃত্তীয় চেঞ্জেস ঘুমের মধ্যে হয় যেগুলো স্লিপ অ্যাপনিয়ার জন্য হয়, তো সেগুলোর জন্য হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অথবা স্ট্রোক, যেটা ব্রেন হেমারেজ বা ব্রেনে ক্লট বসে ব্রেনের ইনফার্কশন, দুরকম স্ট্রোক ব্রেনের, সেই দুরকম স্ট্রোকের ইনসিডেন্টও বাড়ে।
আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে অল করে দেবেন। বিস্তারিত জানতে হলে চোখ রাখুন কেমন আছো চ্যানেলের পরবর্তী ভিডিওগুলির দিকে। নমস্কার।